ভাদর মাসে কৌশিক অমাবস্যাতে আপনাদেরকে দর্শন করাবো শ্মশানকালী মায়ের এক মন্দির, যেখানে তন্ত্র সাধনা করছেন তরুণ পাল। আমি সমস্তটা আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর শুরুতেই আপনারা লক্ষ্য করেছেন যে তরুণ পাল তন্ত্র সাধক করতে গিয়ে শিবের মাথায় পা দিয়ে মাকে আরাধনা করছেন। প্রত্যেক অমাবস্যাতেই শ্মশান জাগানো হয়, তারপর সেখান থেকে ক্রিয়াকর্ম করে মায়ের মন্দিরে এসে ভক্ত দেখেন। ক্রিয়াকর্ম করার সময় বেশ কিছু জিনিস কিন্তু আপনাদের নজরে পড়বে, সঙ্গে থাকবে দেখবেন কারণ অর্থাৎ মদ, এবং থাকবে মাথার খুলি এবং কুমারী মেয়ের হার। অনেক কিছু দিয়ে মানুষকে পরিষেবা দিচ্ছেন। অসংখ্য ভক্ত এখানে এসে সেই উপকার লাভ করছেন। আর এক বিশেষ উল্লেখযোগ্য ঘটনা রয়েছে মায়ের মূর্তিকে কেন্দ্র করে। প্রত্যেক বছরই নতুন করে তৈরি করা হয় মায়ের মূর্তি, কিন্তু তৈরি করেন সেই যাকে মা স্বপ্ন দেন। সমগ্র নাট মন্দির ভর্তি হয়ে গেছে ভক্তদের দ্বারা, কিন্তু হাজার হাজার ভক্ত এরকম প্রতিদিন আসতে আছেন এই মায়ের মন্দিরেতে। ভিডিওর মধ্যে একটু মনোযোগ দিন, অনেক কিছু দেখতে পাবেন।
জয় তারা।
দাদা একটু সরে যান।
এটা শ্মশানে যাবে রাখে কটা আছে?
না না, ওটা শ্মশানে।
আজকে হচ্ছে ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা, তার জন্য আমি আজকে গুসকরা পুননগরে এসেছি। তো এখানে আমি আপনাদেরকে সমস্তটা দেখাবো, আর কিভাবে আসতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা অনেক সময় বলে থাকেন যে দাদা ভিডিও দিচ্ছেন অথচ সমস্ত কিছু অ্যাড্রেস দিচ্ছেন না। দেখুন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তবু ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আমি কিন্তু একই ভিডিওর মধ্যে সমস্ত কিছু দিয়ে দেবো। আর এখানে এই যে ভক্ত বাবা যিনি দেখেন তরুণ বাবা, তিনি এখন শ্মশানে গেছেন পুজো করতে করতে। শ্মশানে পুজো করে ওখান থেকে উনি দৌড়ে আসবেন মায়ের মন্দিরে। আমি সেই দৃশ্যটা একটু দেখাবো, তারপর ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর কিভাবে শিবের মাথায় পা দিয়ে পুজো করছেন সমস্ত দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো এবং বাবার সঙ্গে একটু কথা বলবো, কি কি উনি পরিষেবা দেন, আসলে এখানে এলে কি কি রোগ ভালো হয়, চাকরি লাভ, সন্তান লাভ, সংসারের অশান্তি কী কী আছে, সমস্ত কিছুটা আমি আপনাদেরকে দেখাবো। আর আমি এখন দাঁড়িয়ে আছি একটা পুকুর পাড়ে। আমার পেছনে দেখা যাচ্ছে একদম বোলপুর বর্ধমান যে ট্রেন রোডটা গুসকরা, ঠিক ওরই পাশে একটি শ্মশান আছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। সেই শ্মশানে কিন্তু বর্তমানে এখন তরুণ বাবা রয়েছেন, ওখান থেকে ফিরবেন এখনই। আমি আপনাদেরকে সবটা দেখাবো। এখন পুজো হয়ে গেছে, এবার উনি ফিরছেন। এবার অনেকটা দূরে রয়েছে তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। উনি এবার কিন্তু ফিরছেন, ঠিক আছে? কতটা দেখা যাচ্ছে ঠিক বোঝা যাচ্ছে না, তো উনি কাছে আসুক, মায়ের মন্দির যাক, তারপর আমি আপনাদেরকে সমস্তটা দেখাবো। এই যে উনি এখন আসছেন শ্মশান থেকে। এই যে শ্মশান, শ্মশান থেকে উনি ক্রিয়া করে এবার আসছেন, এবার মায়ের মন্দিরে আসবেন। উনি শ্মশানের সমস্ত কাজকর্ম করে এবার কিন্তু ফিরছেন। আমি আপনাদেরকে দেখাই আর একটু কাছ থেকে, দেখুন উনি এবার ফিরছেন। এরপর মায়ের মন্দিরে যাবেন, তারপর ভক্ত দেখবেন, ভক্তদেরকে ওষুধ যা দেবার দেবেন উনি। মায়ের মন্দির থেকে শ্মশান আনুমানিক 3 কিলোমিটার। আর এটা প্রত্যেক অমাবস্যাতে এই কাজটা করেন এবং শ্মশান জাগিয়ে তারপর সেখান থেকে ক্রিয়াকর্ম করে এসে মায়ের মন্দিরেতে এসে তারপর উনি ভক্ত দেখেন। ওনার হাত দিকে একটু নজর করুন, তাহলে আপনারা দেখতে পাবেন ওনার হাতে কি আছে। উনি আজকে সারা দিন যতক্ষণ মায়ের সেবা করবেন ততক্ষণই কিন্তু ওনার হাতে এটা থাকে এবং উনি সব সময় এটা পান করতে করতে মায়ের কিন্তু সেবা করেন। আর এই দৃশ্য আমি আপনাদেরকে সমস্তটা দেখাবো।
মানুষ হিসাবে তরুণ বাবা অনেকাংশে সৎ। এখনকার দিনে এরকম সৎ মানুষ খুব একটা চোখে পড়ে না। আমার সঙ্গে সঙ্গে উনি আসছেন এবং মন্দিরেতে ঠিক ঢোকার মুখেতে এই যে ভক্তরা সারিবদ্ধভাবে শুয়ে পড়লেন, এর অর্থ হচ্ছে তরুণ বাবা যার যার গায়ে পা দিয়ে যাবেন তার শরীরের সমস্ত যন্ত্রণা নির্মূল হয়ে যাবে। এটা একদম নতুনত্ব। এখানকার আমি ভক্তদের কাছ থেকেও জানতে পারলাম এই খবরটা। আর বাবার হাতে কি রয়েছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এবার কিন্তু বাবা সেই কাজটা করছেন।
এক ভদ্রলোক, মানে তার একটাই সন্তান, সে বহু জায়গাতে ডাক্তারি করিয়েছে ছেলেটার জন্যে, মানে জন্মগত থেকে সে কথা বলতে পারে না, মানে একদম মানে ইনবর্ন সে বোবা। বহু জায়গায় বোধহয় ভদ্রলোক ভদ্রমহিলা এসে এখানে স্বীকার করেছে 45-46 লাখ টাকা খরচা করেছে, কিন্তু তারা কিন্তু ছেলের মুখে কিন্তু কথা বলতে পারে নাই, কোনো একটা কারোর মুখে জিজ্ঞাসা করে এই মন্দিরে এসেছে, এসে পরে এইখানে নিয়ে এসেছে ছেলেকে, সেই ছেলেকে এসে এইখানে শুইয়ে দিয়েছে।
ফোটাতে পারে না।
শুধু দাসী বাবা শুধু ত্রিশূলটা পিঠের ওপরে একবার ঠেকিয়েছে, জয় তারা বলেছে, আর একটু ঝেড়ে দিয়েছে। তারপরে ছেলে কিন্তু একদম মা, প্রথমেই কিন্তু মা ত্রিশূলে বেরিয়ে যেই বলে বেরিয়েছে তখনই কিন্তু মা বলে, আর ছেলেটার মা বাবা এখানে how how করে কাঁদছে এখানে খুঁটোর কাছে, নয় গো।
ছেলের মুখে কথা ফুটেছে, মন আর মানল না, তৈরি করে দিলেন মায়ের নতুন মন্দির।
কিন্তু আমার কাজ
আচ্ছা, এখানে কীরকম পয়সা নেয়?
এখানে পয়সা লাগে না।
এক পয়সাও নেয় না?
আমি ইচ্ছা করে বাবাকে যেটা আমার ইচ্ছা হবে সেইটা দেবো।
আচ্ছা
তোমাকে বলবে না যে এই পয়সা লাগবে, এই যে বাড়ি বন্ধনে আমরা দেখিয়েছি 5000।
আচ্ছা, আপনি যে সমস্যা নিয়ে এসেছিলেন সেটা ভালো হয়েছে?
হ্যাঁ, আমার ভালো হয়েছে।
আজকে কৌশিক অমাবস্যাতে আপনি পুজো দিতে এসেছেন?
পুজো দিয়েছি না, আবার একটা আমার ছেলের বাড়ি বন্ধ হবে, সে বলছে আমাদের বাড়িতে ঠাকুর আছে, ঠাকুরটা বেঁধে দিয়েছে, ঠাকুরটা কাজ খুলবে।
আচ্ছা, বাড়ি বাঁধা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর
হাঁড়িকাঠিতে জীবনের ঝুঁকি নিয়ে ভক্তদের সেবা করে চলেছেন। এই অমাবস্যার দিনে কিন্তু আপনারা বাড়ি বাঁধার যে কাজটা বলে সেটা কিন্তু হয়। আপনারা যদি অমাবস্যার সময় আসেন তাহলে অবশ্যই সেই কাজটা আপনারা পাবেন। কতটা ঝুঁকিপূর্ণ হলে তবে এই ধরনের কাজ করা যায়। এখন কিন্তু তরুণ বাবা সেরকমই এক ভক্তের কাজ করে দিচ্ছেন।
যত রকমের তন্ত্র সাধনার কাজ করা হয় সবই কিন্তু তরুণ বাবা করে থাকেন। এই মন্দিরে আসার আগে অনেকেই সুস্থ থাকেন, কিন্তু ভেতরে যদি রোগ থাকে মায়ের মন্দিরে পা দিলেই তার আচরণ কিন্তু অন্যরকম হয়ে যায়। পূর্ব বর্ধমান জেলায় আউশগ্রাম থানার অন্তর্গত গুসকরায় পুননগর গ্রামে রয়েছে মা শ্মশানকালীর মন্দির। গুসকরার দুনাইপুর কলোনির পাশেই রয়েছে পুননগর গ্রাম, আর সেখানেই রয়েছে মা শ্মশানকালীর মন্দির। বর্ধমান বোলপুর রেল স্টেশনের মধ্যেই পড়ে গুসকরা রেল স্টেশন, আর স্টেশন থেকে মাত্র 5 কিলোমিটার দূরে রয়েছে এই পুননগর গ্রাম। আর বাস স্ট্যান্ড থেকেও আপনারা খুব সহজেই পুননগর গ্রাম যেতে পারেন। শেয়ারে কিন্তু 100 টাকা দিয়ে টোটো ভাড়া করে আপনারা পুননগর গ্রাম যেতে পারেন। প্রচণ্ড রকম বৃষ্টি হওয়ার ফলে আমি আপনাদেরকে সমস্ত লোকেশনগুলোকে দেখাতে পারছি না। চার চাকা এবং বাইকে করে এই মায়ের মন্দির আসতে চান তাদের জন্যে আমি গুগল ম্যাপ লোকেশনটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর তরুণ বাবার রয়েছে একটা নিজস্ব ফোন নাম্বার, কিন্তু ফোন নাম্বারটা শুধুমাত্র ভক্তদের জন্যে, কোনো ইউটিউবারদের জন্যে নয়। আমরা সেই পারমিশন পাইনি যে তরুণ বাবার ফোন নাম্বারটা আমরা আমাদের ভিডিওর মাধ্যমে প্রচার করি। তরুণ বাবার নেক্সট ভিডিওটা পার্ট 2 হিসাবে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্স চেক করে সেটা কিন্তু আমরা দেখতে পারেন। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় শ্মশানকালী মায়ের জয়।